আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে ও দূরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমাদের জীবনের জন্য কিছু কাজ আছে বিলম্ব করতে হয়, কিছু কাজ আছে বিলম্ব করা একদমই উচিত নয়। তারই মধ্যে তিনটি কাজের কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে এই তিনটি কাজ কখনোই বিলম্ব করা উচিত নয়। চলুন আজ সেই কাজ তিনটি কি হাদিস থেকে জেনে আসি। আন আলী ইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আলিয়ুন, হে আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, সালাসুন লা তুয়াখিরহা, তুমি তিনটা কাজ কখনোই বিলম্ব করো না। তিনটা কাজ কখনোই বিলম্ব করো না। সেই কাজ তিনটা কি? এক নাম্বার, আসসালাতু ইজা আতাত, যখন নামাজের ওক্ত চলে আসে, সময় চলে আসে, নামাজের সময় আসা মাত্র দেরি করো না, বিলম্ব করো না, অবশ্যই আউয়াল ওক্তে নামাজটা পড়ে সম্পন্ন করবে। নামাজের জন্য বিলম্ব করতে নিষেধ করলেন। এরপরে দুই নাম্বার কোন কাজ বিলম্ব করতে নিষেধ করলেন? অল জানাজাতু ইজা হাজারত, যখন জানাজা উপস্থিত হয়, অর্থাৎ কোনো মানুষ যখন মারা যায়, জানাজার নামাজ আদায় করতে বিলম্ব করতে নিষেধ করলেন। অবশ্যই মৃত ব্যক্তিকে বেশি সময় উপরে রাখতে নাই, যত তাড়াতাড়ি সম্ভব তার দাফন কাফন সম্পন্ন করতে হবে। এই কথাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বললেন। এরপরে তিন নম্বর বিষয় হলো, আল আইম্মু ইজা ওয়াজাত্তা লাহা কুফুয়ান, আর স্বামীহীনা যে সমস্ত রমণী রয়েছে তাদের যদি উপযুক্ত কোনো বর পাওয়া যায় তাহলে দেরি না করে তাড়াতাড়ি তাদের বিবাহ দাও।
সম্মানিত দর্শক শ্রোতা, তিরমিজি শরীফের মধ্যে হাদিসখানা আনা হয়েছে, যেই সমস্ত রমণীদের স্বামী নাই, এই সমস্ত রমণীদের খুব দ্রুত তার সাথে উপযুক্ত বর পেলেই বিয়ে দেওয়ার নির্দেশ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। এই যে তিনটি কাজ, এক নম্বর কাজ হলো নামাজের সময় যখন উপনীত হবে অবশ্যই নামাজ পড়তে হবে। কারণ আমি যদি বিলম্বে নামাজ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কতক্ষণ দুনিয়াতে রেখেছেন, আমার আয়ু, আমার হায়াত কতটুকু আছে আমি জানি না, কিন্তু নামাজের রক্ত পেয়ে গেলাম, তারপরেও যদি আমি বিলম্ব করি, এর মাঝে যদি আমার মৃত্যু হয়ে যায়, এই রক্তটা পাওয়ার কারণে এই নামাজের হিসাব আমাকে দিতে হবে। এই জন্য এটাকে আমার খুব দ্রুততার সাথে তাড়াতাড়ি এই নামাজটা আদায় করে নিতে হবে, আউয়াল ওয়াক্তে পড়ার চেষ্টা করতে হবে, যাতে আমি কখনো ভবিষ্যতে বা আখিরাতে কোনো বিপদে না পড়ি। দুই নম্বর বিষয় হলো, কোনো মানুষ যদি মারা যায়, ওই মানুষকে একদিন, দুই দিন, তিন দিন এভাবে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব তার দাফন কাফন সম্পন্ন করতে হবে। আর তিন নাম্বার, স্বামীহীনা মহিলাদেরকে উপযুক্ত বর পেলে অবশ্যই তাদেরকে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, নইলে যদি কখনো শয়তানের ধোকায় পড়ে যায় তাহলে পাপাচারের আশঙ্কা থেকে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রসুলের এই আদর্শগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।